পৃষ্ঠা একশো তিন, তৃতীয় অধ্যায়, সংস্কৃতি, সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যক্তিসত্তা গঠন। Culture, social interaction and formation of self. বিষয়বস্তু: সংস্কৃতি, ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য, সংস্কৃতির গুরুত্ব, সংস্কৃতির উপাদানসমূহ, মূল্যবোধ, আদর্শ আচরণবিধি, বিশ্বাস, লোকাচার, লোকনীতি, আইন, ভাষা ও প্রযুক্তিবিদ্যা। সংস্কৃতির প্রকারভেদ: বস্তুগত ও অবস্তুগত সংস্কৃতি, সংস্কৃতি ও সভ্যতা, সাংস্কৃতিক বিলম্বন, উপসংস্কৃতি, জনপ্রিয় সংস্কৃতি, লোকসংস্কৃতি, উপভোক্তা সংস্কৃতি ও সাংস্কৃতিক একাধিকত্ব। সামাজিক আন্তঃক্রিয়া, বাচনিক ও অবাচনিক আন্তঃক্রিয়া। সামাজিকীকরণ, ধারণা, সংজ্ঞা, সামাজিকীকরণের মাধ্যমসমূহ, সামাজিকীকরণের গুরুত্ব, জীবনচক্র, সামাজিকতাযুক্ত ও সামাজিকতাহীন হীন শিশু, সামাজিকীকরণ ও ব্যক্তিত্বের বিকাশ, কুলি ও মিডের মতবাদ, ব্যক্তিত্বের উপর পরিবেশের প্রভাব, ব্যক্তিত্বের উপর বংশগতির প্রভাব, ব্যক্তিত্বের উপর কার প্রভাব বেশি, বংশগতি না পরিবেশ, সামাজিকীকরণ ও সামাজিক নিয়ন্ত্রণের সম্পর্ক, সামাজিক নিয়ন্ত্রণের গুরুত্ব, সামাজিক অনুসরণ, অর্থ ও কারণসমূহ, অসঙ্গতি, ধারণা, বিচ্যুতি, সংজ্ঞা ও প্রকারভেদ, বিচ্যুতির কারণসমূহ, দুষ্ক্রিয়তা, অপরাধ, ধারণা ও সংজ্ঞা, অপরাধের প্রকারভেদ, লিঙ্গগত অপরাধ, সংঘটিত অপরাধ, সাইবার অপরাধ, কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে কৃত অপরাধ, বাবু অপরাধ। পৃষ্ঠা একশো পাঁচ, অধ্যায় তিন, সংস্কৃতি, সামাজিক মিথস্ক্রিয়া ও ব্যক্তিসত্তা গঠন।
এক, সংস্কৃতি ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য। Culture, concept, definition and characteristics. ধারণা, কনসেপ্ট। সামাজিক বিজ্ঞানগুলিতে সংস্কৃতি এই ধারণাটি বহুল ব্যবহৃত। এটি প্রধানত নৃতত্ত্বে ব্যবহৃত হয়ে থাকে। মানব সমাজের স্বরূপ উদ্ঘাটনের ক্ষেত্রে একান্ত অপরিহার্য বিষয় হল সংস্কৃতি। সংস্কৃতি ও সমাজ এ দুটি বিষয়কে কখনোই আলাদা করা যায় না। মানুষ তার জন্মলগ্ন থেকে সমাজবদ্ধ। তার এই সমাজবদ্ধতার অন্যতম পরিচয় বহন করে এই সংস্কৃতি। প্রত্যেক সমাজে বসবাসকারী লোকেদের জীবনযাপন পদ্ধতি এবং অন্য সমাজের লোকেদের আহার বিহার, আচার অনুষ্ঠান ও চিন্তাভাবনার মধ্যে এক একটা স্বাতন্ত্র্য ধরা পড়ে। এইরূপ স্বতন্ত্র জীবনযাপন করার প্রণালীকে সংস্কৃতি বলা হয়ে থাকে। মনুষ্যেতর প্রাণীকুলের অনেকের মধ্যে, যেমন পিপীলিকা, মৌমাছি, সমাজবদ্ধতা থাকলেও তাদের মধ্যে সংস্কৃতি বলে কিছু নেই। মানুষ ছাড়া অন্য এই সকল প্রাণীদের জীবনের মূল বিষয়টি হল বংশগতি ও সহজাত প্রবৃত্তি। তাই তাদের জীবনধারণ পদ্ধতি প্রায় সকল দেশে সকল কালে অভিন্ন। তাদের এই জীবন প্রণালী শুধুমাত্র জৈবিক প্রয়োজন পূরণের তাগিদেই। মানুষের দৈহিক চাহিদার পাশাপাশি অন্যান্য মানসিক চাহিদাও থাকে। মানুষ তার বুদ্ধি, শ্রম প্রভৃতি দ্বারা সে সকল চাহিদা পূরণ করে থাকে। মানুষের এই বুদ্ধিবৃত্তি, চিন্তা চেতনা, কর্মজীবন, জীবনধারা এসব কিছুই সংস্কৃতির দান। এই সংস্কৃতি মানুষকে অন্যান্য প্রাণীকুল থেকে আলাদা করছে, তার অস্তিত্বকে বিশেষ মর্যাদা দান করেছে। তাই বলা হয়, Ants have society but they have no culture. ব্যক্তি মাত্রই কোনো না কোনো সমাজের সাংস্কৃতিক পরিমণ্ডলে জন্মায়। জন্ম থেকেই সে সংস্কৃতির অধিকারী থাকে না। ধীরে ধীরে সে আচার ব্যবহার, রীতিনীতি, নিয়মকানুন, প্রয়োজন পূরণের জন্য অন্যান্য যা কিছু শেখে বা আয়ত্ত করে। এক কথায় সে সমগ্র জীবন প্রণালীকেই অনুশীলন ও চর্চার দ্বারা আত্মস্থ করে। এইভাবে সে সংস্কৃতির একজন ধারক হয়ে ওঠে। অর্থাৎ জন্মসূত্রে কোনো মানুষ সংস্কৃতির অধিকারী হয় না, সে সংস্কৃতির অধিকারী হয়ে ওঠে শিক্ষা ও সামাজিকীকরণের মাধ্যমে।
সমাজতত্ত্বে সংস্কৃতির দুটি অর্থ আছে, একটি সংকীর্ণ ও অন্যটি ব্যাপক অর্থ। সাধারণত সংকীর্ণ অর্থে মার্জিত রুচিকে বোঝায়। সংস্কৃতির ইংরেজি হল কালচার। এই শব্দটি ল্যাটিন শব্দ কোলিয়ার থেকে উদ্ভূত, যার অর্থ কর্ষণ করা। সুতরাং কালচার কথাটির অর্থ এভাবে করা যায় যে কর্ষণের মাধ্যমে প্রাপ্ত বিষয়। শিশু ছোটবেলা থেকে নানা বিষয় আয়ত্ত করে, এগুলি সে শিক্ষা ও অনুশীলনের দ্বারা পেয়ে থাকে। তাই সংকীর্ণ অর্থে সংস্কৃতি বলতে এমন কিছুকে বোঝায় যা অনুশীলনের মাধ্যমে পরিপূর্ণতা লাভ করেছে। এই অর্থে সুশিক্ষা, সুরুচি, সুআচার প্রভৃতি হল সংস্কৃতি। ডিউইরের মতে সংস্কৃতি হল অনুশীলিত ও পরিপক্ক বিষয় যা অপরিপক্ক বা অমার্জিতের বিপরীত। Culture means at least something cultivated, something ripened. It is opposite to raw and crude. আবার জার্মান ভাষায় K U L T U R culture শব্দটি ব্যবহৃত হয়, যার অর্থ যাত্রাঘর, সুন্দর সাহিত্য এবং ভালো উৎপাদন। এক কথায় উচ্চ পর্যায়ের সভ্যতার ক্ষেত্রে এই শব্দটি ব্যবহৃত হয়। নৃতাত্ত্বিক আলোচনায় সংস্কৃতির ব্যাপক অর্থটি ব্যবহার করা হয়েছে। এদিক দিয়ে দেখলে আমাদের জীবনের সবকিছুই এর অন্তর্ভুক্ত। সমাজতত্ত্বেও বেশিরভাগ ক্ষেত্রে সংস্কৃতির ব্যাপক অর্থটি ব্যবহৃত হয়। মানুষ তার বুদ্ধি ও পৃষ্ঠা একশো ছয় শ্রম দ্বারা পার্থিব প্রয়োজন মেটাবার তাগিদে নানাবিধ বৈষয়িক সম্পদ তৈরি করেছে ও করছে। আবার অন্যদিকে মানসিক খিদে পূরণের জন্য সাহিত্য, শিল্প, সঙ্গীত প্রভৃতির মতো মানসিক সম্পদও সৃষ্টি করে। এ দুটিই হলো মানুষের সৃষ্টি। সংস্কৃতি হলো এই দুয়ের যোগফল। বৈষয়িক সম্পদগুলি হল সংস্কৃতির বস্তুগত উপাদান ও মানসিক সম্পদ হল অবস্তুগত উপাদান। নৃতত্ত্বের ভাষায় বস্তুগত উপাদানগুলি হল মানুষের বস্তুগত সংস্কৃতি ও অবস্তুগত উপাদানগুলি হল অবস্তুগত সংস্কৃতি। অধ্যাপক ম্যাকিনজি মনে করেন, ব্যাপক অর্থে শিক্ষা বলতে যা বোঝায় তাই হল সংস্কৃতি।
সাধারণভাবে বর্তমানে মানুষের সমগ্র জীবন প্রণালীকেই সংস্কৃতি বলা হয়। সামাজিক জীব হিসাবে বা সমাজের সদস্য হিসাবে মানুষ যা কিছু করে সে সবই তার সংস্কৃতির পরিচায়ক। তাই একদিকে যেমন কৃষি, শিল্প প্রভৃতি বস্তুগত উপাদান সংস্কৃতির প্রকাশ, তেমনি শিল্পকলা, জ্ঞান, নীতিবোধ, আচার অনুষ্ঠান, ভাবধারা, ভাষা, বিশ্বাস প্রভৃতি অবস্তুগত উপাদানও সংস্কৃতির পরিচায়ক। প্রত্যেক সমাজেই সংস্কৃতি আছে, সেগুলি কখনোই একেবারে অভিন্ন নয়। সমাজ ভেদে সংস্কৃতি পরিণত বা অপরিণত হতে পারে ও সভ্যতার মাপকাঠিতে সংস্কৃতি উন্নত বা অনুন্নত একথা বলা যেতে পারে। তবে সাধারণ অর্থে যা সুন্দর ও মার্জিত তাকেই আমরা কালচার বা সংস্কৃতি বলে মনে করি। তাই বলা হয় মানুষের পার্থিব, অপার্থিব, বস্তুগত, অবস্তুগত যা কিছু যা সে প্রয়োজন পূরণের তাগিদ থেকে সৃষ্টি করে, তার জীবনযাত্রা পদ্ধতির অন্তর্ভুক্ত যা কিছু সবই হলো সংস্কৃতি। ম্যাকাইভারের ভাষায় বলা যায়, সংস্কৃতি হলো আমরা যা তাই। সংজ্ঞা, ডেফিনিশন। এডওয়ার্ড টাইলারের মতে সংস্কৃতি হলো মানুষের জ্ঞান, বিশ্বাস, শিল্পকলা, নীতিবোধ, আইন, প্রথা প্রভৃতির জটিল সমাবেশ এবং অন্যান্য যে কোনো বিষয়ে তার দক্ষতা ও অভ্যাস যা সে সমাজের সদস্য হিসাবে আয়ত্ত করে। পিটার ওর্সলে মনে করেন সংস্কৃতি হল সামাজিক উৎপাদন ও সম্পদ যা শিক্ষার মাধ্যমে একটি প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়। ম্যাকাইভার ও পেজের মতে সংস্কৃতি হল আমাদের প্রকৃতির প্রকাশ যা আমাদের জীবনযাত্রা, চিন্তাভাবনা, দৈনন্দিনের ক্রিয়া প্রতিক্রিয়া, শিল্পকলা, সাহিত্য, ধর্ম, আনন্দ প্রভৃতির দ্বারা ফুটে ওঠে। মলিনোস্কি সংস্কৃতিকে মানুষের ক্রমবর্ধিষ্ণু সৃষ্টি হিসাবে দেখে বলেছেন, এটি মানুষের উদ্দেশ্য পূরণের একটি মাধ্যম। গ্রাহাম ওয়ালসের মতে সংস্কৃতি হল মানুষের চিন্তা, চেতনা, মূল্যবোধ ও কর্মের এক সংমিশ্রণ যা একটি সামাজিক ঐতিহ্য হিসাবে পূর্ববর্তী প্রজন্ম থেকে শিক্ষার মাধ্যমে প্রাপ্ত হই এবং যা বংশগতি সূত্রে স্বয়ং প্রভাবিত জৈবিক ঐতিহ্য থেকে আলাদা। লিন্টনের মতে সংস্কৃতি হল মানুষের আচার আচরণের সমষ্টি, যা সে পূর্ববর্তী প্রজন্মের কাছ থেকে আয়ত্ত করে এবং পরবর্তী প্রজন্মের হাতে অর্পণ করে। অতএব সংস্কৃতি হল জীবনধারা। সামাজিক জীব হিসাবে মানুষ যা কিছু শেখে বা আয়ত্ত করে তা সবই সংস্কৃতির সাক্ষ্য বহন করে। আবার সে যা কিছু করে তা সবই তার সংস্কৃতির প্রকাশ। বৈশিষ্ট্যসমূহ, ক্যারেক্টারিস্টিক্স। এক, সংস্কৃতি জন্মগত নয়, এটি একটি শিক্ষার মাধ্যমে প্রাপ্ত বিষয়। জন্ম থেকে কেউ সংস্কৃতিবান নয়, সমাজের মধ্যেই মানুষ সংস্কৃতি আয়ত্ত করে। যে কারণে সংস্কৃতিকে বলা হয় লার্নড ওয়েজ অফ বিহেভিয়ার। উদাহরণ হিসেবে বলা যায়, নমস্কার করা বা প্রতি নমস্কার জানানো বিষয়টি মানুষের সহজাত নয়, শিক্ষার মাধ্যমে প্রাপ্ত বিষয়। দুই, সংস্কৃতি বিষয়টি সামাজিক, ব্যক্তিগত নয়। সামাজিক সম্পর্কের পরিপ্রেক্ষিতেই এর উদ্ভব ও বিকাশ ঘটে। কোনো মানুষ একাকী অন্যের সাথে সম্পর্কহীনভাবে সংস্কৃতি অর্জন করতে পারে না। সামাজিক পরিবেশের মধ্যেই সংস্কৃতির মাধ্যমে তার মানবিক বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে। তাই বলা হয়, man becomes man only among men. তিন, সংস্কৃতি ব্যক্তির ব্যক্তিগত বিষয় নয়। সংস্কৃতি হল অনেকের অংশীদারি একটি বিষয়। প্রথা, ঐতিহ্য, নীতি প্রভৃতি বিষয়ে গোষ্ঠীর সদস্যরা অংশীদার হয়ে থাকে। পৃষ্ঠা একশো সাত। চার, সংস্কৃতি একটি প্রবহমান বিষয়। এটি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে প্রবাহিত হয়ে থাকে। সংস্কৃতি জৈবিক বিষয়াদির মতো বংশগতি সূত্রে প্রবহমান নয়। এটি প্রথা, ভাষা প্রভৃতি বাহনের মাধ্যমে অনুকরণ, অনুসরণ, নির্দেশ পালন প্রভৃতি পদ্ধতির মাধ্যমে প্রজন্ম থেকে প্রজন্মে প্রবাহিত হয়। পাঁচ, সংস্কৃতি একটি ধারাবাহিক ও ক্রমবর্ধিষ্ণু বিষয়। জ্ঞান বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যার উন্নয়ন, নবচেতনার উন্মেষ প্রভৃতি সাংস্কৃতিক উপাদানকে অতীত থেকে বর্তমানে পরিমার্জিত ও পরিবর্তিত করেছে। এই পরিবর্তন নিরবচ্ছিন্নভাবে ঘটে চলেছে ও ভবিষ্যতে অনিবার্যভাবে ঘটবে।
ছয়, সংস্কৃতি একটি সামঞ্জস্যপূর্ণ ও সুসংহত বিষয়। সংস্কৃতি বিকাশের ধারাগুলি একদিকে যেমন একে অপরের সাথে সামঞ্জস্যপূর্ণ, তেমনি অন্যদিকে এটি সমাজের অন্যান্য বিষয় যেমন নীতি, ধর্ম, প্রথা প্রভৃতির সাথে সম্পর্কযুক্ত। সাত, সংস্কৃতি একটি গতিশীল ও উপযোগিতা অনুযায়ী পরিবর্তনশীল বিষয়। এটি পরিবর্তনশীল, যদিও এই পরিবর্তন খুব ধীর গতিতে হয়ে থাকে। উদাহরণ হিসাবে বৈদিক সংস্কৃতি থেকে আজকের আধুনিক সংস্কৃতির কথা বলা হয়। প্রাকৃতিক পরিবেশ পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়ানোর জন্য সংস্কৃতিরও পরিবর্তন সূচিত হয়। আট, সংস্কৃতি আমাদের চাহিদাকে তৃপ্ত করে, আমাদের যাবতীয় জৈবিক ও সামাজিক প্রয়োজন পূরণের যথোপযুক্ত সুযোগ প্রদান করে সংস্কৃতি। যে কারণে আমরা বস্তুগত ও অবস্তুগত সম্পদ তৈরি করে থাকি। নয়, প্রত্যেক সমাজেরই এক একটি স্বতন্ত্র সংস্কৃতি বর্তমান। সংস্কৃতি সমাজভেদে অভিন্ন নয়, ভিন্ন ভিন্ন প্রকৃতির। যে কারণে বিভিন্ন সমাজস্থ ব্যক্তিবর্গের আচার আচরণ, জীবনযাত্রা প্রভৃতির পার্থক্যের পাশাপাশি সমাজগুলির প্রথা প্রকরণ, রীতিনীতি প্রভৃতিরও ব্যাপক পার্থক্য লক্ষ্য করা যায়। দশ, সংস্কৃতি হল মূলত মানসিক বা অন্তর্মুখী বিষয়। এগারো, সংস্কৃতি হল একটি গোষ্ঠীর ও একটি সমাজের আচার আচরণের আদর্শ, পন্থা, পদ্ধতি, রীতিনীতির এক সামগ্রিক প্রকাশ। তাই সংস্কৃতি হল একটি আদর্শগত বিষয়। বারো, সমাজকে বাদ দিয়ে সংস্কৃতির অস্তিত্ব অসম্ভব। অনুরূপভাবে সংস্কৃতিকে বাদ দিয়ে সমাজের অস্তিত্ব অসম্ভব। তাই অস্তিত্ব রক্ষার প্রশ্নে সমাজ ও সংস্কৃতি একে অন্যের পরিপূরক। তাই বলা হয়, A culture is a system of behavior shared by members of a society. Society is a group of people who share a common culture. তেরো, হার্বার্ট স্পেন্সারের মতে সংস্কৃতি হলো একটি অতিযান্ত্রিক বা অতি আঙ্গিক সুপার অর্গানিক বিষয়। অতিযান্ত্রিক বিষয়টি নয় যান্ত্রিক, নয় অযান্ত্রিক, বরং এ দুটির চেয়ে আরও গভীর বিষয়।
উদাহরণ হিসাবে বলা যায়, জাতীয় পতাকা শুধুমাত্র তিনটি রং বিশিষ্ট একখণ্ড কাপড় নয়, সামাজিক অর্থে এটি হল একটি জাতি বা দেশের সংস্কৃতির প্রতীক। এইভাবে সুপার অর্গানিক কথাটির ব্যাখ্যা হল প্রাকৃতিক বিষয় বা মানসিক আচরণসমূহের সামাজিক অর্থ প্রকাশ। চোদ্দ, সংস্কৃতি দীর্ঘদিন স্থায়ীভাবে থাকলে একটি ঐতিহ্যের জন্ম দেয়। এই ঐতিহ্য হল কোনো সমাজের সাংস্কৃতিক ঐতিহ্য। সমাজস্থ ব্যক্তিবর্গ এই সাংস্কৃতিক ঐতিহ্যের ব্যাপারে অনেক সময় গর্ব অনুভব করেন। এক পয়েন্ট দুই, সংস্কৃতির গুরুত্ব, ইম্পর্টেন্স অফ কালচার। মানুষ শুধুমাত্র একটি সামাজিক জীব নয়, সাংস্কৃতিক জীবও বটে। সংস্কৃতি ছাড়া মানুষের অস্তিত্ব এক প্রকার অপরিণত। সংস্কৃতি মানুষকে একটি প্রাণী থেকে যথার্থ সামাজিক জীবে পরিণত করে। সংস্কৃতি ব্যক্তিকে মানুষে পরিণত করে। অন্যান্য প্রাণীদের মানুষের মতো জৈবিক চাহিদা ও সমাজবদ্ধতা থাকলেও তাদের সংস্কৃতি বলে কিছু নেই। অন্যভাবে বলা যায়, সংস্কৃতি মানুষকে অন্যান্য মনুষ্যত্বের প্রাণীকুল থেকে আলাদা করে সর্বোচ্চ এক স্বতন্ত্র মর্যাদায় উন্নীত করেছে। স্বভাবতই মানব জীবনে সংস্কৃতির ভূমিকা ও গুরুত্ব অপরিসীম। মানব সমাজে সংস্কৃতির গুরুত্বকে আমরা প্রধানত দুটি দিক থেকে আলোচনা করতে পারি। প্রথমটি হল ক, ব্যক্তি জীবনে সংস্কৃতির গুরুত্ব এবং দ্বিতীয়টি হল খ, সমাজ জীবনে সংস্কৃতির গুরুত্ব। পৃষ্ঠা একশো আট, ব্যক্তি জীবনে সংস্কৃতির গুরুত্ব। এক, সংস্কৃতিকে বলা হয় জ্ঞানের কোষাগার বা ট্রেজারি অব নলেজ। সংস্কৃতি মানুষের দৈনিক দৈহিক, সামাজিক ও বৌদ্ধিক অস্তিত্ব টিকিয়ে রাখার ক্ষেত্রে তার এই জ্ঞান ভাণ্ডার উজাড় করে থাকে। মানুষের বস্তু জগৎ সম্পর্কে যাবতীয় জ্ঞান এবং মানসিক খিদে মেটাবার জন্য যা কিছু অবস্তুগত বিষয় সে আয়ত্ত করে, সে সকলই সংস্কৃতি তার জ্ঞান ভাণ্ডার থেকে সরবরাহ করে থাকে। মানুষ তার প্রয়োজন মাফিক প্রাকৃতিক পরিবেশের সাথে কখনো খাপ খাওয়ায়, আবার কখনো সেই প্রাকৃতিক পরিমণ্ডলকে নিজের মতো করে পরিবর্তন করে। এই মানিয়ে নেয়া বা পরিবর্তন করার সক্ষমতা সে লাভ করে সংস্কৃতি থেকে।
এ ব্যাপারে সংস্কৃতি তাকে জ্ঞান ও কৌশল দিয়ে সাহায্য করে থাকে। সংস্কৃতির এক অন্যতম উপাদান হল ভাষা। এই ভাষা বিষয়টি অন্য প্রাণীকুলের মধ্যে নেই, যা আছে শুধুমাত্র মানুষের ক্ষেত্রে। ভাষার মাধ্যমেই ব্যক্তি তার সংস্কৃতিকে সংরক্ষণ করে থাকে। ভাষার মাধ্যমেই সংস্কৃতির বহুবিধ বিষয়াদি এক প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চালিত হয়। অর্থাৎ সংস্কৃতির জ্ঞান ভাণ্ডার ভাষার মাধ্যমেই তার স্থায়িত্ব লাভ করে। দুই, কোনো ব্যক্তি সমাজ সংস্কৃতির বাইরে থেকে যথার্থ মানুষ হিসেবে নিজেকে প্রকাশ করতে পারে না। মানুষের জন্মের পরেই রাতারাতি সামাজিক হয় না বা সামাজিক হিসাবে জন্মগ্রহণ করে না। তার মধ্যে শুধুমাত্র সামাজিক হওয়ার সম্ভাবনাটুকু বর্তমান থাকে। এই সম্ভাবনা থাকার ফলে সে সামাজিক হওয়ার সুযোগ লাভ করে ও সামাজিক হয়। সম্ভাবনা সামর্থ্যে পরিণত হয় সংস্কৃতির মাধ্যমে। ব্যক্তি মানুষকে যথার্থ সামাজিক জীব হওয়ার জন্য কতকগুলি গুণাবলী ও যোগ্যতা অর্জন করতে হয়। এই যোগ্যতা অর্জনের জন্য তাকে কোনো না কোনো সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে বসবাস করতে হয়। এই বসবাসের ফলে সমাজ জীবনে বিভিন্ন বিষয় সম্পর্কে সংস্কৃতির মাধ্যমেই সে শিক্ষিত হয়ে ওঠে। বাস্তবে এমন অনেক উদাহরণ আছে যেখানে দেখা গেছে মানুষ এই সাংস্কৃতিক পরিমণ্ডল পায়নি বলে যথার্থ সামাজিক হতে পারেনি। ব্যক্তি উপযুক্ত সাংস্কৃতিক পরিবেশ থেকে সংস্কৃতির উপাদানগুলি আয়ত্ত ও আত্মস্থ করে এবং সমাজের সাথে নিজেকে খাপ খাওয়াতে সমর্থ হয়। তাই বলা হয় সংস্কৃতি ব্যক্তিকে মানুষ করে তোলে, অর্থাৎ সে সামাজিক জীব হিসাবে আত্মপ্রকাশ করে। তিন, ব্যক্তিত্ব হলো কোনো ব্যক্তির দৈহিক ও মানসিক বৈশিষ্ট্যের এক বিশেষ সমন্বিত রূপ। ব্যক্তিত্ব অর্জন করতে হয়। এই ব্যক্তিত্ব অর্জনের ক্ষেত্রে সংস্কৃতি বিশেষ সহায়ক ভূমিকা পালন করে। কোনো ব্যক্তির ব্যক্তিত্বই হলো তার পরিচয়বাহী। সংস্কৃতি মানুষের ব্যক্তিত্ব গড়ে তোলে। সাংস্কৃতিক পরিমণ্ডলকে বাদ দিয়ে ব্যক্তি যেমন ব্যক্তিত্বকে অর্জন করতে পারে না, অন্যদিকে তার ব্যক্তিত্বকে প্রকাশও করতে পারে না। আমেরিকান নৃতাত্ত্বিক বেনেডিক্ট উনিশশো পঁয়ত্রিশ সালে তার প্যাটার্নস অফ কালচার গ্রন্থে ব্যক্তিত্ব গঠনে সংস্কৃতির প্রভাব সম্পর্কে দীর্ঘ আলোচনা করেছেন।
তার মতে ব্যক্তিত্ব ও সংস্কৃতি এই দুটি হল একই মুদ্রার দুই পিঠ। ব্যক্তির হল সংস্কৃতির উপাদান। মনস্তাত্ত্বিক মার্গারেট মিডও এ প্রসঙ্গে বলেন, A culture shapes the character and behavior in, in of individuals living in it. চার, প্রত্যেক সমাজ ব্যবস্থাতেই ব্যক্তিবর্গের আচার আচরণের নির্দিষ্ট ও অভিপ্রেত পদ্ধতি আছে। সমাজস্থ ব্যক্তিবর্গ এইগুলি যথাযথভাবে পালন করলে তবেই সুস্থ সাবলীল স্বচ্ছন্দ সমাজ জীবনের গতি অব্যাহত থাকে। কোনো ব্যক্তির এই স্বীকৃত আচরণ পদ্ধতি সম্পর্কে পূর্ব ধারণা থাকে না। সংস্কৃতির মাধ্যমেই সমাজবদ্ধ মানুষ তাদের নির্দিষ্ট সামাজিক আচার আচরণ পদ্ধতি লাভ করে থাকে এবং সেই মতো সে অভিপ্রেত আচরণে অভ্যস্ত হয়। কখন কি পরিস্থিতিতে কি জাতীয় আচরণ মানুষের করা উচিত সে সম্পর্কে ব্যক্তি জ্ঞানপ্রাপ্ত হয় সংস্কৃতির মাধ্যমেই। আবার সমাজের বিভিন্ন জটিল অবস্থার সন্তোষজনক মোকাবিলার বা সমাধানের জন্য প্রয়োজনীয় সামর্থ্য ও পদক্ষেপ ব্যক্তি মানুষ সংস্কৃতি থেকেই প্রাপ্ত। ফলে ব্যক্তির কোনো প্রতিকূল অবস্থা থেকে বেরিয়ে আসা সহজ হয়ে থাকে। পাঁচ, আমাদের পেশাগত দিকটি সংস্কৃতির মাধ্যমেই অধিকাংশ সময় স্থির হয়ে থাকে। ছয়, সংস্কৃতি আমাদের মনোভাব, মূল্যবোধ ও লক্ষ্যকে স্থিরীকৃত করে। পৃষ্ঠা একশো নয়। সমাজ জীবনে সংস্কৃতির গুরুত্ব। এক, সংস্কৃতি কোনো সমাজের ব্যক্তিবর্গের মধ্যে একাত্মতার বন্ধন তৈরি করে। একই একই সাংস্কৃতিক পরিমণ্ডলের মধ্যে বেড়ে ওঠা ব্যক্তিগণের মধ্যে এক প্রকার চেতনা কাজ করে যে আমরা একই সংস্কৃতির। এই প্রকার চেতনা সমাজের সদস্যদের মধ্যে এক পারস্পরিক সুসম্পর্ক ও সহযোগিতার বাতাবরণ তৈরি করে। ব্যক্তি নিজেকে অন্যদের থেকে আলাদা করে ভাবতে চায় না। এভাবেই ব্যক্তিবর্গের পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয় ও সামাজিক শৃঙ্খলা বজায় থাকে। দুই, উপরিউক্ত বিষয়ের সূত্র ধরেই বলা যায়, সামাজিক বন্ধন ছাড়া সামাজিক ঐক্য ও সংহতি সুপ্রতিষ্ঠিত হয় না। সামাজিক বন্ধন ও সৃষ্টিতে সংস্কৃতি যেমন এক গুরুত্বপূর্ণ শক্তি, তেমনি সামাজিক সংহতি সংরক্ষণেও এটি অপরিহার্য বলে বিবেচিত হয়।
প্রত্যেক দেশের সমাজ ব্যবস্থাতেই সংস্কৃতির এই ভূমিকাটি দেখা যায়। অর্থাৎ সামাজিক ঐক্য, শৃঙ্খলা ও সংহতি সুদৃঢ় করার ব্যাপারে আমরা সংস্কৃতির কাছে বিশেষ রূপে ঋণী। তিন, সংস্কৃতি সামাজিক আদর্শ ও মূল্যবোধের সহায়তায় ব্যক্তিবর্গের আচার আচরণকে নিয়ন্ত্রণ করে। মানুষের আচার আচরণ নিয়ন্ত্রিত হলেই সেগুলিকে ঈপ্সিত পথে চালিত করা সম্ভব হয়। সামাজিক আদর্শের ও মূল্যবোধের ধারক ও বাহক হিসেবে সংস্কৃতির এই নিয়ন্ত্রণমূলক প্রভাবকে অস্বীকার করা যায় না। চার, সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে সংস্কৃতি এক বিশেষ উপাদান হিসাবে বিবেচিত হয়। বলা হয়ে থাকে, সংস্কৃতি স্থিতিশীল নয়, এর পরিবর্তন হয়। সাংস্কৃতিক পরিবর্তন আবার সামাজিক পরিবর্তনকে অনিবার্য করে তোলে। আদিম সমাজ থেকে আধুনিক সমাজ, এই পরিবর্তনটি সাংস্কৃতিক পরিবর্তনেরই ফলশ্রুতি। পাঁচ, জ্ঞান ভাণ্ডার হিসাবে সংস্কৃতি সমাজস্থ ব্যক্তিবর্গের জ্ঞানার্জনের আগ্রহ সৃষ্টি ও বৃদ্ধি করে। ফলশ্রুতি হিসাবে সমাজে নানা প্রকার চিন্তাকে ঘিরে বিভিন্ন মতাদর্শ, বিজ্ঞান ও প্রযুক্তিগত উন্নয়ন সাধিত হয়, সমাজ সমৃদ্ধতর হয়। ছয়, বিভিন্ন সমাজের সংস্কৃতি আলাদা আলাদা। দুটি সমাজের সংস্কৃতি যখন পাশাপাশি আসে, তখন তাদের সুষম মেলবন্ধনে তৈরি হয় এক মিশ্র সংস্কৃতি। তখন উভয় সমাজই এই মিশ্র সংস্কৃতির ধারক ও বাহক হিসাবে পরস্পরের কাছাকাছি আসে, তাদের মধ্যে সংযোগ সম্পর্ক তৈরি হয়। এভাবেই বৃহত্তর ক্ষেত্রে সামাজিক ঐক্য ও সংহতি স্থাপিত হয়, যাকে আন্তর্জাতিক ঐক্য বললেও অত্যুক্তি হয় না। সাত, কোনো দেশের সভ্যতা হল সেই দেশের সংস্কৃতির বহিঃপ্রকাশ। সভ্যতার পরিমাপ সম্ভব। সভ্যতার পরিমাপের মাধ্যমেই ওই সমাজের সংস্কৃতি সম্পর্কে জানা যায়। অর্থাৎ কোনো সমাজের পরিচয় বহন করে তার সংস্কৃতি, যার প্রকাশ ঘটে তার সভ্যতায়।